আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, মাক্কি সূরার সংখ্যা কতটি? উত্তর, মাক্কি সূরার সংখ্যা ছিয়াশিটি। প্রশ্ন দুই, পবিত্র কুরআনে কতজন নবীর নাম উল্লেখ করা হয়েছে? উত্তর, পবিত্র কুরআনে পঁচিশ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। প্রশ্ন তিন, মাদানী সূরার সংখ্যা কতটি? উত্তর, মাদানী সূরার সংখ্যা আঠাশটি। প্রশ্ন চার, কৈশোরে নবীজি কি কাজ করতেন? উত্তর, কৈশোরে নবীজি ছাগল চড়ানোর কাজ করতেন। প্রশ্ন পাঁচ, নবীজির কতজন স্ত্রী ছিলেন? উত্তর, নবীজির এগারো জন স্ত্রী ছিলেন। প্রশ্ন ছয়, যুবক বয়সে নবীজি কি কাজ করতেন? উত্তর, যুবক বয়সে নবীজি ব্যবসা করতেন। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।